Hello audience, welcome to my channel. আপনাদেরকে স্বাগতম আমাদের ড্রামা ক্রিয়েশনে। আজকে আমি 2025 সালের সব থেকে ভাইরাল মুভিটি নিয়ে এসেছি, আর মুভিটির নাম হচ্ছে সাইয়ারা মুভি। কিছু কিছু মানুষ আমাদের লাইফে আসে শুধুমাত্র ইমোশন বাড়ানোর জন্য। মাঝে মাঝে ভাবি কেনই বা ওই মানুষটার জন্য আমাদের ইমোশন বাড়ে, যাকে আমরা ছাড়তেও পারি না এবং চাইতেও পারি না। ইমোশন জিনিসটি খুবই ভয়ঙ্কর একটি জিনিস। না পারলাম তাদেরকে ধরতে আর না পারলাম তাদেরকে ছাড়তে, তারা আমাদেরকেই ছেড়ে দিয়েছে, অথচ তাদের মায়ায় আমাদেরকে সারা জীবন বেঁধে রেখেছে। এটি এমন একটি মুভি যেখানে আপনাকে ভালোবাসতে শিখাবে। একটি ছেলে একটি মেয়েকে কতটুকু পরিমাণ ভালোবাসলে সে তার ক্যারিয়ারটিও ছেড়ে দেয় একটি মেয়ের জন্য। আপনাদের কাছে অনুরোধ থাকবে মুভিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, আর যদি মুভিটি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন মুভিটি শুরু করা যাক। সিনেমা শুরু হয় বানী বাদ্দা নামে এক মেয়েকে দিয়ে, যে দাঁড়িয়ে আছে মুম্বাইয়ের কোর্টে। তার সমস্ত পরিবারও সেখানে উপস্থিত, আর সে অপেক্ষা করছে নিজের ফিয়ন্সি মহেশের জন্য। কিছুক্ষণ পর মহেশ নিজে না এলেও তার একটি ফোন আসে বাণীর কাছে। ফোনে মহেশ জানায় তার শেষ মুহূর্তে প্রমোশন হয়েছে এবং তাকে লন্ডনে পাঠানো হচ্ছে। বাণী খুশি মনে জানায় যে এটা তো খুব ভালো খবর, আমরা তাহলে পরে বিয়ে করে নেব। কিন্তু পরে মহেশ জানিয়ে দেয় সেও আরেকজনকে ভালোবাসে, তাই সে এ বিয়ে করতে পারবে না। এটা শুনে বাণীর মন একেবারে ভেঙে যায়। পরবর্তী কয়েক সপ্তাহ সে অনেক কেঁদেছে। ধীরে ধীরে তার পরিবার তাকে আগের অবস্থায় ফেরানোর চেষ্টা করে, কিন্তু 6 মাস কেটে গেলেও বাণী এখনো মহেশকে ভুলতে পারেনি। এদিকে আমরা জানতে পারি যে বাণীর লেখার প্রতি অনেক ভালোবাসা রয়েছে। কখনো কখনো কবিতা লেখে, আবার কখনো কখনো নিজের ছোট ছোট মুহূর্তগুলো তুলে ধরে তার লেখায়। কিন্তু 6 মাস ধরে সে কিছুই লেখেনি। তাই সে একটি চাকরি দিতে ইন্টারভিউ দিতে যায়। যদিও সে পুরোপুরি উপযুক্ত ছিল না, তবু অনেক কষ্টে সে চাকরিটি পেয়ে যায়। এই চাকরির মাধ্যমে বাণীর দেখা হয় ক্রেশ কাপুর নামে একজনের সঙ্গে। ঘটনাটা এমন ছিল যে বাণীর অফিসের বাইরে তার ডায়েরিটি ফেলে আসে আর ক্রেশ সেটা খুঁজে পেয়ে তাকে ফেরত দিতে যায় এবং তার নাম জেনে যায় বাণী বাদ্দা। অফিসে ঢোকার পরে দেখা যায় ক্রেশের একজন মিউজিশিয়ান এবং সে অফিসের এইচকে খুব খারাপভাবে মারধর করছে, কারণ এইচ তার গাওয়া গানের খারাপ রিভিউ দিয়েছে। এই এইচ আর এবং গায়করা অনেক প্রশংসা তো করেনি, বরং তার গ্রুপের অন্য মিউজিশিয়ানদের প্রশংসা করেছে। এতে করে ক্রেশ ভীষণ রেগে যায় এবং এইচ আর এর উপরও চড়াও হয়। বাণী সব কিছুই দেখছিল। তারপর ক্রেশ চলে যায় নিজের বন্ধুদের কাছে এবং তাদের সাথে ঝগড়া জড়িয়ে পড়ে, কারণ তার মনে হচ্ছে বন্ধুরাই টাকা দিয়ে এমন রিভিউ করেছে যেখানে তার কোনো নামই নেই। ফলে আজকে শো বাতিল হয়ে যায়, কারণ তার সব ব্যান্ড মেম্বাররা চলে যায়। কিন্তু ক্রেশ হাল ছাড়ে না। তার একমাত্র বন্ধু কিবি তার পাশে থাকে। ক্রেশ একা গিটার হাতে নিয়ে স্টেজে ওঠে এবং একটি চমৎকার গান গায়, যার মাধ্যমে বোঝা যায় যে সে একজন সত্যিকারই প্রতিভাবক গায়ক। তার দরকার ছিল শুধুমাত্র একটি সুযোগের।
কিবি তাকে জানায় প্রিন্স নামে একজন বিখ্যাত র্যাপার একটি ক্লাসিক গান খুঁজছে তার পরবর্তী শোয়ের জন্য। তাই ক্রিস যোগাযোগ করে প্রিন্সের ম্যানেজার বিনিটের সঙ্গে। আলোচনা হয় টাকা, কপিরাইট এবং গান গাইবার কৃতিত্ব বিষয় নিয়ে। বিনিত ক্রিসকে মাত্র 3 দিনের সময় দেয়, কিন্তু কেবি বলে 3 দিনে গান তৈরি করে গেলেও লিরিক্স লেখা সম্ভব না। তখনই ক্রিসের চোখে পড়ে বাণীর দিকে। আসলে বাণী সেদিন অফিসে এসেছিল প্রিন্সের ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু প্রিন্স বড় তারকা হওয়াতে তাকে 2 মাস পরে আসতে বলা হয়। বাণী ভিতরে ঢুকতেই পারছিল না। তখন ক্রিস তার সাহায্য করে এবং ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু বাণী সেই ডায়েরি ক্রিসের হাতে পড়ে যায়। ডায়েরির কয়েকটি পাতায় কিছু লাইন লেখা ছিল, যেন কিছু কবিতার মতন। সেই লাইনগুলো নিয়ে ক্রিসের একটি গান বানিয়ে ফেলে। যদিও এই ডায়েরির পাতায় মাত্র 2 থেকে 4টি লাইন লেখা ছিল, ক্রিস যখন তা গেয়ে তুলে, প্রিন্স গানটি শুনে মুগ্ধ হয়ে যায়। সে জানায় এই গানটির একটি ফুল ভার্সন সে চায়। তখন ক্রিস বাণীকে বলে, তুমি এই গানটা পুরাটা লিখে দাও। আর গানটি রিলিজ হওয়ার আগে সে বাণী প্রিন্স ইন্টারভিউ নেওয়ার সুযোগ করে দিবে, যেটা শুনে বাণীও রাজি হয়ে যায়। এরপরে রাতে থেকেই তারা এই গানের কাজ শুরু করে দেয়। বাণী ক্রিসের স্টুডিওতে যায় এবং লিরিক্স লেখার চেষ্টা করতে থাকে, কিন্তু কিছুই লিখতে পারছিল না। তার ভিতরে একটি অস্বস্তি কাজ করছিল। ক্রিস অপেক্ষা করছিল কখন সে লেখাটি শেষ করবে। বাণী বলে, সব গান হুট করে লেখা যায় নাকি? কিছু বিশেষ গান থাকে যেগুলো লিখতে হয় সময় লাগিয়ে। যখন আমরা কোনো সুন্দর গান শুনি, তখন সেই গানের সঙ্গে আমাদের ব্যক্তিগত মুহূর্তগুলো মনে পড়ে যায়, তাই গানগুলো আমাদের মন ছুঁয়ে যায়। কিন্তু এই গান লেখা এত প্রেশার যে আমি লিখতেই পারছি না। এই কথা শোনার পর ক্রিস তাকে নিয়ে যায় একটি ছোট ক্রিকেট কোর্টে। সেখানে সে বুঝিয়ে বলে, ক্রিকেটেরও চাপ থাকে। ধরো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ শেষ বলে 5 রান দরকার, তখন সে ব্যাট ম্যাচ খেলছে, তার উপর কত চাপ থাকে, তবুও সেই চাপের সামলে ছক্কা মারে। ক্রিস এইসব উদাহরণ দিয়ে বাণীকে মোটিভেট করে। বাণীও মনে তখন আইডিয়া আসতে শুরু করে। সে অবশেষে গানের লাইন লেখা শুরু করে, আর যতই সে লেখে ক্রিস সেগুলো সুরে বাঁধে। এভাবে ধীরে ধীরে গানটি প্রায় শেষ পর্যায়ে পৌঁছিয়ে যায়। তখনই দেখা হয় ক্রিসের বাবা একজন ভয়ঙ্কর মদি, প্রায় লোকজনের সঙ্গে সে মারামারি করে আর পুলিশ তাদের বাড়িতে চলে আসে। জানা যায় ক্রিসের মা আর বেঁচে নেই আর তার বাবার সাথে তার সম্পর্ক ভালো না। তবুও ক্রিস বাবাকে ভালোবাসে আর এইসব ব্যাপার বাণীর চোখে পড়ে।
তাই বানি ক্রিসকে নিয়ে বাবাকে একটি রিহাব সেন্টারে নিয়ে যায়। ওই রিহাব সেন্টারের খরচ প্রায় 9 লাখ টাকা, কিন্তু ক্রিসের কাছে এত টাকা ছিল না। তাই সে প্রিন্সের ম্যানেজার বিনিটের সঙ্গে দেখা করে বলে, আমাদের কোনো কপিরাইট বা নাম চাই না, শুধু অ্যাডভান্স আর 9 লাখ টাকা দরকার। বিনিত এতে রাজি হয়ে যায়। এরপর তারা ক্রিসের বাবাকে রিহাব ভর্তি করায়। এরপর হয় প্রিন্সের শো, কিন্তু সেই গানে কোনো জায়গায় ক্রিসের নাম ছিল না, আছে কোনো কপিরাইট। তবুও ক্রিস সেখানে উপস্থিত হয়। অনুষ্ঠানের স্থলে অনেক ভিড় ছিল আর সবাই গানটি খুব পছন্দ করে, যেখানে বাণীও আছে, কারণ সে তো ক্রিসের অবশ্যই আসবে। আর এর মাঝেই তারা একে অপরকে খুঁজে পায় এবং জড়িয়ে ধরে, কারণ শুধু তারাই জানে এই গানটির জন্য তারা কত পরিশ্রম করেছে। এরপর থেকে তারা একসঙ্গে জীবন উপভোগ করতে থাকে এবং ধীরে ধীরে একে অপরকে ভালোবেসে ফেলে। কয়েকটি সুন্দর দিন কাটানোর পর ক্রিস একদিন বাণীকে নিজের পুরানো বন্ধুদের কথা বলে, যাদের সঙ্গে তার ঝগড়া হয়েছিল কয়েক মাস আগে। ক্রিস জানায় সে কেবল একজন গায়ক, তার লিরিক্স লেখার জন্য বাণী আছে ঠিকই, কিন্তু তার মিউজিক প্লেয়ার করার মতন কোনো ক্রু মেম্বারই নেই। তখন বাণী তাকে মোটিভেট করে। সে বলে, তোমার বন্ধুদের দরকার, তাদের ছাড়া তুমি নিজে কিছুই করতে পারবে না। এই কারণে ক্রিস তৎক্ষণাৎ নিজের সব পুরানো ব্র্যান্ড মেম্বারদের কাছে ক্ষমা চায় এবং সে বলে, এবার আমরা এমন কিছু করব যা অনেক দূর হবে এবং আমাদের কাছে এমন কিছু আছে যার মাধ্যমে আমরা অনেক ভালো গান তৈরি করতে পারবো। এরপর থেকে বাণী ব্র্যান্ডের সঙ্গে কাজ শুরু করে এবং সে দারুণ সব লিরিক্স লেখা শুরু করে দেয়। এখন তারা মিলে গান তৈরি করতেও শুরু করে দেয়। এই গান গাওয়ার জন্য ক্রিস ও তার টিম খুব পরিশ্রম করে। অবশেষে গানটি যখন রেকর্ড করে ইউটিউবে আপলোড করা হয়, তখন সেটি প্রথম দিনই ভাইরাল হয়ে যায় এবং এই সফলতা পুরো ক্রেডিট যায় বাণী জুলির উপর, কারণ গান তো আগেই বানিয়েছিল তারা, কিন্তু ভাইরাল হতো না, কিন্তু তাদের লিরিক্স রাইটার ছিল না। এখন বাণী লেখা গান ভাইরাল হওয়ায় তারা আনন্দ উল্লাস হয়ে পড়ে। বাণী আর ক্রিস তখন একে অপরের আরো কাছাকাছি চলে আসে, আবেগে একে অপরের সংযুক্ত হয়ে পড়ে। একদিন যখন ক্রিস বাণীকে তার বাড়ি পৌঁছে দিতে আসে, তখন বাণীর পরিবার তাদেরকে একসঙ্গে দেখে ফেলে। তারপরে বাণীর মা প্রচন্ড রেগে গিয়ে বাণীকে বকাঝকা করে, কারণ কয়েক মাস আগেই সে ডিপ্রেশনের মধ্যে দিয়ে গিয়েছে। বাণীর মা জানায়, যখন তুমি ডিপ্রেশনে ছিলে তখন পুরো পরিবার তোমার সঙ্গে কষ্ট পেয়েছে, এবার যদি তুমি আবারও কোনো ভুল সিদ্ধান্ত নাও তবে আমরা কেউ আর সেটা নিতে পারবো না। এই কথাগুলো ক্রিসও শুনে ফেলে, কারণ সে বাণীর ব্যাগ ফেরত দিতে এসে সে কথাগুলো শুনে পুরা নিস্তব্ধ হয়ে যায়। অন্যদিকে এত সব কথা শুনে বাণী অজ্ঞান হয়ে যায়, তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্রিসও ছুটে আসে হাসপাতালে, কিন্তু বাণীর মা তখন রেগে আছে। কিন্তু ক্রিসকে বলে, তুমি যদি সত্যি ওকে ভালোবাসো তাহলে বিয়ে করে নাও, নাহলে পুরোপুরি তার থেকে সরে যাও।
এবার কিন্তু আমি আর সহ্য করতে পারবো না। এই কথা শুনে ক্রিস হাসপাতালে বাণীর সামনে এসে বলে, চলো আমরা বিয়ে করে ফেলি। কিন্তু বাণী তখন বলে, বিয়ে এত সহজ নয়, এটা অনেক বড় একটি দায়িত্ব, এখন তোমার সুপারস্টার হওয়া জরুরি। বিয়ে তো আজকাল যে কোনো সময় করা যায়, কিন্তু তোমার স্বপ্নগুলো পূর্ণ হওয়া দরকার। আমি চাই না তুমি তোমার স্বপ্নের জায়গায় আমাকে বসাও, কারণ তোমার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এর 2-3 দিন পর বাণী হাসপাতাল থেকে ছাড় পায়, সে সুস্থ হতে থাকে। অন্যদিকে ক্রিস যায় তার বন্ধুদের সঙ্গে, কারণ একটি ট্রাভেল ভিডিও শুট করতে যাচ্ছিল। গোয়ায় গিয়ে তারা দেখে যে তাদের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, চারদিক থেকে মানুষ তাদেরকে ঘিরে ফেলেছে। অর্থাৎ ক্রিস এখন সত্যিকারের সুপারস্টার হয়ে গিয়েছে। এদিকে হাসপাতাল থেকে ছাড়া পেলেও বাণী আবার কিছু টেস্টের জন্য ডাকা হয়। তখন টেস্টের রিপোর্ট থেকে জানা যায় বাণীর অ্যালজাইমার হয়েছে, ধীরে ধীরে সবকিছু ভুলে যাচ্ছে। কিন্তু বাণী নিজে লক্ষ্য করেছিল যে সে ভুলে যাচ্ছে অনেক কিছু, কিন্তু সে জানতো না এটি অ্যালজাইমার লক্ষ্য আর এই রোগের কোনো চিকিৎসাও নেই। ডাক্তার তাকে বলে, এখন থেকে তোমাকে খুব সাবধানে থাকতে হবে, প্রথমে পরিবারকে বলতে হবে। কিন্তু এই কথা শুনে বাণী পুরোপুরি ভেঙে পড়ে। ঠিক তখনই ক্রিস এসে উপস্থিত হয়। সে বাণীকে জানায়, আমি এখন সুপারস্টার, গোয়ের মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। বাণী চায় তাকে অ্যালজাইমার কথা বলতে, কিন্তু ক্রিসের এই খুশি দেখে সে আর কিছু বলতে পারে না। পরের দিন বাণী অফিসে জয়েন করে, কিন্তু মাথার মধ্যে শুধু একটি কথা ঘুরছে, অ্যালজাইমার। অফিসে সে মাহেশকে দেখতে পায়। মাহেশকে দেখে তার পুরানো সব স্মৃতি ফিরে আসে, কিন্তু সে কিছুই বলে না। এরপর সে ক্রিসের কাছে যায় আর ক্রিসকে জানায়, আমার এখন দিল্লিতে একটি কনসার্ট করতে হবে বন্ধুদের সঙ্গে, এটা আমার জীবনের সবচেয়ে বড় সুযোগ। কিন্তু এখনো বাণী কিছুই বলেনি ক্রিসকে তার রোগের সম্পর্কে। বাণী জানতো যদি সে এখন ক্রিসকে সবকিছু জানিয়ে দেয় তাহলে সে কখনোই কনসার্ট করতে রাজি হবে না। এই অবস্থায় ক্রিস বেরিয়ে পড়ে এয়ারপোর্টের দিকে আর বাণী চলে যায় তার অফিসে একটি পার্টিতে। কিন্তু সেই পার্টিতে গিয়ে আবার দেখা হয় তার মাহে আর মহেশকে। দেখিয়ে যেন বাণী সব পুরানো স্মৃতি ফিরে আসে। সে যেন আবার চলে যায় সেই সময় যখন বিয়ে হতে যাচ্ছিল। সেই মুহূর্তে বাণী মহেশকে বলছিল, আমরা দুজন তো বিয়ে করবো তাই না? তো মাহেশ মনে মনে তখন অন্য খেলা খেলছিল। সে চাইছিল বাণীর সুযোগ নিয়ে কিছু করতে, কিন্তু আজ পরিস্থিতি একটু অন্যরকম। মাহের স্ত্রীও পার্টিতে উপস্থিত ছিল, তবু বাণী তখন মাহের সামনে ভেঙে পড়ে কাকুতি মিনতি করতে থাকে। তখন মাহি রেগে গিয়ে তাকে চিৎকার করে ধমক দেয় আর পার্টি থেকে বের করে দেয়।
বাণী তার ব্যাগটাও পার্টিতে ভুলে ফেলে রেখে আসে। ফলে যখন ক্রিস তাকে ফোন করে তখন সেটি রিসিভ করে একজন সিকিউরিটি গার্ড। সেই গার্ড পুরো ঘটনা ক্রিসকে জানিয়ে দেয়। এই খবর শুনে ক্রিস নিজের ফ্ল্যাট মিস করে সোজা ছুটে আসে পার্টি ব্র্যান্ডের দিকে। সেখানে গিয়ে বাণী ফেলে যাওয়া ব্যাগটি তুলে নেয়, আর তখনই তার চোখে পড়ে ব্যাগে থাকা অ্যালজাইমার রিপোর্ট। সব জেনে ফেলে সে। এখন বুঝতে পারে বাণীর আচরণ কেন এমন ছিল। এরপর সে দেখা করতে যায় সরাসরি বাণীর সঙ্গে। বাণী তাকে বলে, তুমি সবকিছু জেনে গিয়েছো, তাই আমার মনে হয় আমাদের একসঙ্গে থাকা উচিত নয়। কিন্তু ক্রিস বলে, তুমি মনে রাখো বা নাই রাখো, আমি সবসময় তোমার পাশে থাকবো, আমি তোমাকে ভালোবাসি। এদিকে বাণীর পরিবারও জানতো এখন সবকিছু। তারা আবার ডাক্তারের কাছে যায়। ডাক্তার বলে এখন থেকে তাকে একটি টেক্সট রুটিন মেনে চলতে হবে আর দেখতে হবে একটা শান্তি পরিবেশ, যেমন পাহাড়ের কোলে সমুদ্রের দিয়ে, এই পরিবেশ ওর জন্য একটি থেরাপি হবে। এই কথা শুনে সে সিদ্ধান্ত নেয় সে বাণীকে সমুদ্রের ধারে নিয়ে যাবে। তারা চলে যায় আলিবাগ আর থাকতে শুরু করে সমুদ্রের পাড়ে। ওইখান থেকে তারা দুজন মিলে অনেক আনন্দ করে, অনেক স্মরণীয় মুহূর্ত কাটায়। দুজন তখন একে অপরকে গভীরভাবে ভালোবাসতে শুরু করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাণী ধীরে ধীরে সব বলতে শুরু করে। তবুও ক্রেশ কোনো রকম আপত্তি ছিল না। সে জানতো ভালোবাসা মানে পাশে থাকা, স্মৃতি থাকুক আর বা নাই থাকুক। এদিকে ক্রিসে দিল্লিতে কনসার্ট করতে পারেনি, কিন্তু তার বন্ধুরা সেই কনসার্ট করে এবং সেটা বিশাল সাকসেসফুল হয়। এরপর আবার মুম্বাইয়ের এক নতুন কনসার্টের আয়োজন হয়। এবার বাণী চায় ক্রিসও অংশ নিক। বাণী খুবই খুশি ছিল। সে হাসি মুখে বলে, আমি তোমার স্টেজের একদম সামনে থাকবো, কেউ হাততালি দিক আর না দিক, কেউ তোমার নাম চিৎকার করুক বা না করুক, আমি ঠিকই করব। সব প্রস্তুতি সম্পূর্ণ, কনসার্ট শুরু হয় আর কেস স্টেজে ওঠে গান গাইতে। ঠিক তখনই ঘটে সবচেয়ে অপ্রত্যাশিত ঘটনা। মাহেদ আবার হাজির হয় সেই কনসার্টে। জানা যায় এই কনসার্ট সম্পূর্ণ প্রস্তুতি করেছে মাহেশ। বাণী যখন তাকে দেখে সে আবারও পুরানো স্মৃতিতে হারিয়ে যায়। সব ভুলে গিয়ে মাহেশকে বলে, আমাকে কখনো ছেড়ে যেও না, আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই। তারা তখন একা একা ঘরে ছিল। মাহেশ এবার সত্যি বাণীর সুযোগ নিতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে কে সেখানে পৌঁছে যায়। মাহে বলে যে তোমার সঙ্গে থাকতে চায় না, ও এখন আমার সঙ্গে থাকতে চায়, দূরে সরে যাও। কিন্তু ক্রিস জানতো এটা ওর অসুস্থতার কারণে প্রতিক্রিয়া, তাই সে রাগে মাহেশকে ভয়ঙ্করভাবে মারতে শুরু করে। সে জানতো মাহে ওর ভালোবাসার মানুষটিকে দুসময় দেখে সুযোগ নিতে চাচ্ছে।
তখন পিছন থেকে বাণী হাতে ছুরি নিয়ে এসে বলে, মাহেশের গায়ে যদি তুমি আর একবার হাত তোলো তাহলে আমি তোমাকে ছুরি মেরে দেব। ক্রিস ভয় পায় না, সে ধীরে ধীরে বাণীর দিকে এগিয়ে যায় আর সেই মুহূর্তে বাণী ছুরি বসিয়ে দেয় ক্রিসের হাতে। তবুও ক্রিস পিছু হটে না, সে শুধু তাকে আলিঙ্গন করে বসে থাকে। বাণী অজ্ঞান হয়ে যায়। পরের দিন যখন বাণীর ঘুম ভাঙে সে কিছুই মনে করতে পারে না। সে ভাবে আজই কনসার্ট। সে বলে, আজ তো তোমার কনসার্ট তাই না? ক্রিস হাসে এবং বলে, কনসার্ট তো গতকালই হয়ে গিয়েছে, তুমি খুব খুশি ছিলে কালকে। তারপর সে বলে, একটি ছেলে তার গার্লফ্রেন্ডের সঙ্গে রাগ করে বসে আছে, এমন একটি গান দাও যাতে সে আবার ফিরিয়ে আসে। বাণী তখন একটি গান লিখে দেয় আর বলে যে কেউ যদি রাগ করে থাকে এই গানটা শুনলে সে দৌড়িয়ে চলে আসবে তোমার কাছে। কিন্তু গতকাল ঘটনা ঘটে যাওয়ার জন্য ক্রিসের গ্রুপ মেম্বার অনেক কিছু শুনতে হয়েছিল, তাই সে তাদের কাছে ক্ষমা চাইতে যায় এবং বলে যে বাণী স্যারের কাছে সরাসরি গিয়ে ক্ষমা চাইবে যাতে উনি কনসার্ট করার অনুমতি দেন। কিন্তু তখন গ্রুপ মেম্বাররা বলে, এই কনসার্ট আমরা সবাই মিলে করব, না হলে কেউই করব না। তুইও অনেক বদলে গিয়েছিস, আমরা আগে সেই ক্রিস কাপুরকে চাই যে সেলফিশ ছিল, রেগে যেত আর সবসময় অ্যাটিটিউড নিয়ে থাকতো। এরপর ক্রিস আবারও বাণীর সঙ্গে দেখা করতে যায়, কিন্তু দেখা যায় বাণী বাড়িতে নেই। পুরো ঘর খোঁজাখুঁজি করতে থাকে, এমনকি সমুদ্রের ধারে গিয়েও দেখে, কিন্তু কোথাও নেই। এতে সে টেনশনে পড়ে যায়। এই খবর বাণীর পরিবারও জানতে পারে। তারা পুলিশের কাছে অভিযোগ করে। 2-4 দিন কেটে যায়, কিন্তু বাণীর কোনো খোঁজ পেল না। তারা অনেক পুলিশ অফিসারের সঙ্গে কথা বলে, কিন্তু পুলিশ বলে 2 মাস ধরেই আমরা তদন্ত করছি, কিন্তু যারা নিখোঁজ হয় তাদেরকে খুঁজে পাওয়া অসম্ভব, খুবই কম। এইভাবে একটা বছর কেটে যায়, কিন্তু এখনো ক্রিস বাণীকে খুঁজে পায়নি। সে এখনো বাণীকে ভুলতে পারেনি। আগের মতন গভীরভাবে সে বাণীকে ভালোবাসে। বাণী নিখোঁজ হওয়ার আগে একটি গান লিখে গিয়েছিল। সে গান দিয়ে ক্রিস কাপুর হয়ে ওঠে ভারতের সবথেকে বড় সুপারস্টার। কারণ বাণী বলেছিল এই গান সেই শুনবে যেই ছুটে চলে আসবে। সে বিশ্বাস ছিল ক্রিস কাপুর যে গান গাইতো এভাবে একদিন বাণী ফিরে আসবে। এমন সময় তার লন্ডনে একটি কনসার্ট করার সুযোগ পায়। তাদের টিম এখন সফল জনপ্রিয়। সেখানে কেবি ক্রিসের গানের বানানো রিলস দেখতে থাকে। একটি ভিডিওতে সে দেখতে পায় বাণীর চোখ। ক্রিস সব ফেলে রেখে ছুটে যায় মালানির সেই জায়গায় যেখানে ভিডিওটি তোলা হয়েছিল।
সেখানে সে জানতে পারে বাণী এক মহিলা হোস্টেলে থাকতো, যেখানকার কর্মীরা বলে যে সারাদিন শুধু আপনার কথাই বলতো বাণী। রুমে ছিল ক্রিসের ছবি এবং পোস্টার, নিউজ পেপার কাটিং সবই। মানে একটি চিঠি লিখে রেখেছিল, ক্রিস তুমি এই চিঠিটা কোনোদিনও যেন না পাও, কারণ তুমি যদি এই চিঠিটি পড়ো তার মানে তুমি সব ফেলে আমার পিছনে এসেছো, যা আমি চাইনি। এখান থেকে জানা যায় বাণী সেই কনসার্টের দিনের ভিডিও দেখে বুঝে গিয়েছিল যে কি ভুল করেছিল, কিভাবে সে ক্রিসকে কষ্ট দিয়েছিল, তাই সে সবাইকে ছেড়ে দূরে চলে গিয়েছিল। অবশেষে ক্রিস আবারও খুঁজে পায় বাণীকে, কিন্তু বাণী কিছুই মনে করতে পারছিল না। সে জিজ্ঞাসা করে, আপনি কে? ক্রিস বলে, আমি একজন গায়ক, কিন্তু অনেকদিন ধরে কোনো গান বানাতে পারছি না, আমার কাছে শব্দ নেই। বাণী বলে, আমি অনেকদিন ধরে লিখতে চাচ্ছি, কিন্তু কিছু লিখে উঠতে পারছি না। তখন ক্রিস বলে, আমি বুঝি একা ঘরে বসে গান লেখা যায় না, যে গান হৃদয়ে ছুঁয়ে যায় তা বিশেষ মুহূর্ত লেখা যায়, এইভাবে না। এরপর ক্রিস বাণীকে নিয়ে যায় আবার সে পুরানো দিনের মতন তার সামনে ক্রিকেট খেলতে শুরু করে, যাতে তার স্মৃতি ফিরে আসে। বাণী কিছুই মনে করতে পারছিল না। ক্রিস বারবার চেষ্টা করতে থাকে। শেষে একসময় বাণী বলে ওঠে, ক্রিস কাপুর। তার সবকিছু মনে পড়ে যায়। বাণী বলে, I love you Krish Kapoor. এরপর তারা কনসার্টে যায়। বাণী ও ক্রিস বিয়ে করে ফেলে। এখন বাণী ডায়েরিতে লিখে থাকে তাদের দুজনের স্মৃতি মুহূর্তগুলো। আর এভাবে শেষ হয়ে যায় সাইয়ারা মুভিটা। তো গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আসলে গল্পটি অনেক সুন্দর ছিল। আমি যখন গল্পটি এক্সপ্লেশন করতে গিয়েছিলাম তখন আসলে আমার অনেক কান্না পেয়েছিল, কারণ গল্পটি আসলে অনেক সুন্দর ছিল এবং এখানে একটি সত্যিকারের ভালোবাসা তুলে ধরেছে। একটা ছেলে একটি মেয়েকে ভালোবাসলে সত্যিকারের সে সব পরিস্থিতিতে তার পাশে থাকে। আর এই গল্পটি হচ্ছে ভালোবাসা, কষ্টের, আবেগময় সবকিছু মিলিয়ে তৈরি করা হয়েছে। যদি গল্পটি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকবে। Thanks for watching, bye bye.